নমস্কার, আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। Vientiene রয়েছি, লাওসের রাজধানী Vientiene। আর এই জায়গাটা আপনাদের দেখানো হয়নি, জায়গাটা খুব সুন্দর কিন্তু শহরের মধ্যেখানে। এখানে প্রচুর হোটেল, রেস্টুরেন্ট, বার রয়েছে। সামনে দেখুন একটি কোরিয়ান রেস্টুরেন্ট দেখা যাচ্ছে, কোকি রেস্টুরেন্ট। এই কোকি রেস্টুরেন্টের অনেক ব্রাঞ্চ রয়েছে এখানে কোরিয়ান রেস্টুরেন্টের। কোরিয়ানদের প্রভাব রয়েছে এই জায়গাটায়, মানে কোরিয়ান কারাওকে খুব দেখা যায়। ভ্যাংবিয়েনে খুব দেখেছিলাম আমি। এই রাস্তা দিয়ে সোজা এগিয়ে গেলে ওদিকটায় আমার হোস্টেল রয়েছে, ওখানে কোথাও রয়েছি আমি। আর এই সামনে দেখতে পাচ্ছি আরও একটি ক্যাফে। কি ক্যাফে নামটা বোঝা যাচ্ছে না এখান থেকে, মধ্যিখানে অক্ষরগুলো উঠে গেছে। তবে এদিকটায় এদিকটায় ক্যাফে আর ওই পাশটায় বার রয়েছে একটা। এখানে খুব একটা বার, পাব, ডিস্কো এগুলো দেখা যায় না লাওসের এই জায়গায়। সকাল সকাল মানুষজনের যাতায়াত, সকাল সকাল মানুষের রাশ দেখুন, গাড়ি মোটরসাইকেল যাতায়াত করছে, প্রত্যেকে নিজের নিজের কাজে চলেছেন। তবে আজকে প্রথম জানুয়ারি দু হাজার পঁচিশের, আর দোকানপাট সব বন্ধ। কেন? এটা তো এই সময় খোলা থাকার কথা, সকাল সকাল একেবারে জমজমাট হয়ে যাওয়ার কথা, রাজধানী বলে কথা, কিন্তু সব বন্ধ। প্রথম বছরের প্রথম দিন ছুটি কাটাচ্ছে, হয়তো অনেক রাত পর্যন্ত পার্টি করেছে, দুপুরের দিকে খুলবে হয়তো দোকান পাশার। এখানে অনেকগুলো ট্যুর বুকিংয়ের অফিস রয়েছে, হোটেল রয়েছে। আর এই আবর্জনা আপনাদের একটা ভিডিওতে দেখিয়েছিলাম, আবর্জনা চারিদিকে, যদিও এখানে ডাস্টবিন দেখতে পাচ্ছি। তো এই হলো Vientiene শহর, রাজধানী, লাওস দেশের রাজধানী। এখানে বেশি দিন থাকবো না, দুটো দিতে দুটো থেকে তিনটে দিন ম্যাক্সিমাম। একটা দিন অলরেডি কাটিয়ে ফেলেছি, একটা দিন নয় দুটো দিন কাটিয়েছি। প্রথম দিন রাতের বেলায় এসেছিলাম গাড়ি ধরে, মিনি ভ্যান করে, মাত্র এক ঘন্টায় পৌঁছে গেছিলাম ভ্যাংবিয়েন থেকে। সেই ভিডিও বানাইনি, সেই রাতটা একটা দিন কাউন্ট করলে গতকালকে একটা দিন অলরেডি কাটিয়ে ফেলেছি, তো দুদিন হলো, আজকে তৃতীয় দিন। দেখুন জায়গাটা কিছুটা এরকম দেখতে, কিন্তু আজকে সবই খালি খালি, প্রথম জানুয়ারি বলে, ফার্স্ট জানুয়ারি, সবাই রাতে পার্টি করেছে, রাতে পার্টি করে হাঁপিয়ে গেছে হয়তো, এই জন্য দোকান বাজার খোলেনি। চলুন এগিয়ে একটু শহরটা ঘুরে দেখি এখানে কি পাওয়া যায়। একটা কোয়ালিটি ওয়ালসের দোকান দেখতে পাচ্ছি, দেখি তো কিছু কিনে খাওয়া যায় কিনা। কোয়ালিটি ওয়ালস দেখতে পাচ্ছি এখানে।
বেকারি প্রোডাক্ট রয়েছে এখানে, চিজি ব্রেড, এটা কি রয়েছে, রেজিন ব্রেড। এগুলো খাবো কি করে? দাম বত্রিশ হাজার, মানে ভালোই দাম আছে। এগুলো কত? চোদ্দো হাজারের। আমাদের দেশের মতোই ম্যাগনাম আর কোয়ালিটি ওয়ালসের আইসক্রিম। এই দোকানটাতেই প্রথম দেখতে পেলাম কোয়ালিটি ওয়ালস ব্র্যান্ডটা। এখানে রয়েছে ক্রসান্ট, আঠারো আঠারো হাজারের ক্রসান্ট। এটা আবার কী রে, কেক নাকি? কেক না রুটি? কেক বলে কিনে নেবো, তারপর দেখবো পাউরুটি। এই একটা কেকের মতো কি জানি একটা কিনে নিয়েছি, দাম পড়েছে চোদ্দো হাজার টাকা। কেকের মতো দেখতে, মিষ্টি হবে দেখে বোঝা যাচ্ছে। এটা খাই, এখানে বসার জায়গা আছে, এখানে বসেই খাওয়া যাক। খেয়ে তারপর একটু শহরটা ঘুরে দেখি, আপনাদেরও দেখাই। কেক নয়, পাউরুটির ভেতরে সুইট কর্ন ভরা ছিল, খেতে দারুণ, দারুণ লাগলো, ইউনিক। ওদিকটা রেস্টুরেন্টটা ছিল, মানে ওই কোয়ালিটি ওয়ালসের, এখানটায় চলে এলাম। এই জায়গাটা আমার খুব পরিচিত, নাইট মার্কেট, এখানে এসেছিলাম আগের দিন। এখানে লেখা রয়েছে হোম আইডিয়া, কি এটা জানি না। ওয়াকম্যান লেখা রয়েছে একটা দোকানে, ইলেকট্রনিক্সের দোকান সম্ভবত। ওদিকটা রয়েছে ডি মার্ট আর মিক্সুই, মিক্সুই একটা আইসক্রিমের ব্র্যান্ড এখানকার। দেখুন টুকটুক দেখুন কেমন হয় দেখতে। আর এদিকটা দেখুন আরও একটি হোটেল, বড় হোটেল, আর নিচে জামা কাপড়ের শোরুম রয়েছে, অনেক কিছু রয়েছে। আর দেখুন বিলবোর্ড, দেখুন ইলেকট্রনিক বিলবোর্ড এখানে দেখা যায় এই শহরটায় বেশ। অবশ্য সব সব জায়গায় দেখা যায় না, এই বিল্ডিংটাতেই দেখা যায়, আরও দু একটা বিল্ডিংয়ে দেখা যায়। এই এরিয়াটা সম্ভবত আপনাদের দেখিয়েছি আগে, এখানে নাইট মার্কেট বসে, একটু এগিয়ে গেলেই নাইট মার্কেট। সন্ধ্যাবেলায় এসে এই নাইট মার্কেটটা দেখাবো, এখন দেখানোর মতো কিছু নেই। এখানে এসে দেখি খাবার দাবার বিক্রি হচ্ছে সকালের, দেখা যাক কি পাওয়া যায়, চা কফি পাওয়া যাবে। আজকে ব্রেকফাস্টটা, যদিও কেকটা খেয়ে নিয়েছি, তবে ব্রেকফাস্টটা এখান থেকে স্থানীয় দোকান থেকেই সেরে ফেলি। কেক খেয়েছি তো কী হয়েছে, ওতে কি পেট পেট ভরেছে আমার? লোকেরা খাওয়া দাওয়া করছে। নুডল পাওয়া যাবে এখানে, স্যুপে নুডল। এভাবে স্যুপ তৈরি করা হয় আর নুডল মিশিয়ে দেওয়া হয়।
বেগুনির মতো, বেগুনির মতো ভাজছে, কিন্তু বেগুন নেই ভেতরে, সম্ভবত কলা রয়েছে, মিষ্টি পাকা কলা। এই পাকা কলা বেসনে ডুবিয়ে ভাজে এরা, মিষ্টি মিষ্টি হয় খেতে। আমার খুব একটা ভালো লাগে না, তাই আমি খাই না। একবার খেয়ে দেখেছিলাম। দেখি এখান থেকে কি খাওয়া যায়। Hello, how much for coffee? Milk coffee? হ্যাঁ, coffee hot twenty. Okay, coffee খাবো। টাকা নেই আমার কাছে, টাকা ফুরিয়ে গেছে। এটিএমে যাচ্ছি এখন, এটিএম থেকে টাকা তুলে আনি। আরও কদিন থাকতে হবে জানি না, আর বেশি দিন থাকবো না। আজকের দিনটা কাটিয়ে কালকে বেরিয়ে যাবো ভাবছি কোথাও। এই তো সামনে এটিএম দেখতে পাচ্ছি, টাকা তুলে নেওয়া যাক। ফং সাভান্ত ব্যাংক এরকম কিছু নাম, এটিএম টোয়েন্টি ফোর আওয়ার। ওই একটি মেয়ে এটিএম থেকে টাকা তুলছে। আর এখানে হলো গাড়ি, ট্যাক্সি পার্কিং, টুকটুক পার্কিং। এই জায়গাটায় গাড়ি দাঁড়িয়ে আছে অনেকগুলো। আর ওদিকটায় ফলের দোকান, বিভিন্ন ধরনের ফল বিক্রি হয়, ডোরিয়ানও বিক্রি হয়। এখানে দাম খুব, এখান থেকে খাবো না, অন্য দেশে দাম কম হলে তবে খাবো। অপেক্ষা করি, এই দিদির টাকা তোলা হলে তবে আমি তুলবো। কত টাকা বলছে এখানে? অনেক টাকা, দু লাখ, দেড় লাখ, এক লাখ, তিন লাখ, পাঁচ লাখ তুলে নিই, পাঁচ লাখ লাগবে সম্ভবত। অ্যাকাউন্ট, ইয়েস, কুড়ি হাজার টাকা আবার কমিশন নেবে। এই দেখুন, নিয়ে নেক, কি করা যাবে। কমিশন খেয়ে খেয়েই তো আমাকে বরবাদ করে দিল। কি হলো রে বাবা, ক্যান্সেল হয়ে গেল ট্রানজ্যাকশন। এই দেখুন লেখা রয়েছে মিক্সুই আইসক্রিম কর্নার, এটা ice cream shop since nineteen ninety seven, ice cream and tea. দাম খুব একটা বেশি হয় না ভেতরে, কিন্তু আমার কাছে টাকা নেই, টাকা তুলে তবে যেতে পারতাম। হ্যাঁ, পেপসির বোর্ড দেখতে পাচ্ছি। এই জায়গাটা খালি খালি একদমই। এখানে কিছু রেস্টুরেন্ট রয়েছে, কিন্তু বন্ধ করে দিচ্ছে নাকি, নাকি খোলার তোড়জোড় করছে কে জানে। আর ওখানে একটা ছোট্ট রেস্টুরেন্ট আছে, কিন্তু বেশ অন্ধকার। আগের এটিএম থেকে টাকা তুলতে পারলাম না, উইথড্র হলো না। দেখি এখান থেকে তোলা যায় নাকি। এখানে একটা জামা কাপড়ের দোকান দেখতে পাচ্ছি, আর পাশেই রয়েছে ব্যাংক, এটিএম। ও শুধু এটিএম নয়, ব্যাংকও রয়েছে। এই দেখুন নীল রঙের বিল্ডিং, কি রয়েছে, স্যাকম ব্যাংক, স্যাকম ব্যাংক, স্যাকম ব্যাংকের এটিএম, ব্যাংকের পাশেই। আর ক্রিসমাস ট্রি দিয়ে সাজিয়েছে, ক্রিসমাস ট্রি দিয়ে সাজিয়ে রেখেছে। আজকে ব্যাংক বন্ধ, সম্ভবত নিউ ইয়ার, না হলে ব্যাংক হলিডে একটা কিছু হবে। নিউ ইয়ারের জন্য হয়তো বন্ধ, না হলে ব্যাংক হলিডে আজকে রয়েছে।
এই হলো এটিএম। এটিএম থেকে টাকা তুলতে খুব সমস্যা হচ্ছিল, কার্ডে কিছু প্রবলেম হচ্ছিল। যাই হোক, অন্য কার্ড দিয়ে অবশেষে টাকা তুলে নিলাম আর কফিও কিনে নিলাম, কোল্ড কফি। এটা এখন খাই, তারপর এখান থেকে ফিরে যাবো আমার হোস্টেলে। রোদ খুব এখন দিনের বেলায়, এখন বাইরে আর থাকবো না, ফিরে আসবো আবার এই জায়গাটায় সন্ধেবেলায়। সন্ধেবেলায় এসে সন্ধ্যের মার্কেটটা দেখাবো আপনাদের। সন্ধে হয়ে গেছে, আর সন্ধেবেলায় Vientiene নাইট বাজারটা আপনাদের দেখিয়ে দিই, আসুন। এই হলো নাইট বাজার, নাইট মার্কেট। আর সাউথ ইস্ট এশিয়ান অথবা ইস্ট এশিয়ান দেশগুলোতে নাইট মার্কেট যেমন হয় ঠিক তেমনি নতুন আর কি পাবো। এটা চাইনিজ দোকান, ডাম্পলিংয়ের দোকান। আর আসুন আপনাদের দেখাই এখানে কি রয়েছে। দেখুন, স্কুইড, প্রচুর স্কুইড রয়েছে। আর এখানে যে কি বিক্রি হচ্ছে জানি না, এগুলো কি ঘাসের মতো বিক্রি হচ্ছে, কি যে এগুলো ছত্রাক নাকি সমুদ্রের তলে থাকে জানা নেই। এই বিশ্বজুড়ে কত খাবার দাবার, সব কিছু কি আর জানি নাকি চিনি, তাই না? আজব আজব খাবার, বিশেষ করে এশিয়ান দেশগুলোতে খুবই আজব আজব খাবার খাওয়া হয়। এখানে রয়েছে ফল কেটে বিক্রি হচ্ছে স্যালাডের মতো, আম কেটে রেখেছে। আমরা যেমন ছোটোবেলায় খেতাম আম নুন দিয়ে মিশিয়ে, ঠিক তেমনি। এটা কি ফল জানা নেই। এখানেও তো আম কাটা রয়েছে, ছোট ছোট আমগুলো। আর তেঁতুল দেখুন, বড় বড় তেঁতুল হয়, তবে পাকা তেঁতুল নয় কিন্তু এটা। ছাল ছাড়িয়ে নুন মাখিয়ে রাখেনি, ছাল ছাড়িয়ে রেখেছে, সম্ভবত সেদ্ধ করা। আর ওখানেও আম, সেদ্ধ আম দেখতে পাচ্ছি, কাঁচা আম সেদ্ধ করে রেখেছে। আর এখানে বিভিন্ন ধরনের ফল কাটা রয়েছে। এই দোকানটায় কি বিক্রি হচ্ছে কে জানে, কেকের মতো দেখতে মনে হচ্ছে। হোকাইদো শিহোম এরকম কিছু নাম, জাপানিজ নাকি দোকানটা?
อันเดียวกันนี่หว่า
แมนมันแตกแต่สร้างนอนใส่ใหญ่
แก้ว
আর এখানে দেখতে পাচ্ছি কি আছে, দশ হাজারের স্যান্ডউইচ, দাম তো কমই আছে। আর এটা হলো ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কস, ফল ফল রাখা আছে এরকম গ্লাসের ভেতর। আর এখানে দেখুন ফ্রাইড পর্কের আইটেম সম্ভবত এগুলো, কি জানি না, তবে দেখে ভাজাভুজি তো বোঝাই যাচ্ছে, স্বাদ কেমন হবে জানা নেই। এখানে মিষ্টি মিষ্টি বানায় সবই। আর এখানে রয়েছে গ্রিল, গ্রিল পর্ক। এগুলো তো লিচু মনে হচ্ছে দেখে। Hello, how are you? Lychee I think. Oh oh this one. হুম, এই যে ফলটা দেখতে পেলেন, এই ফলটা এই ফলটা ছাল ছাড়ালে পরে এরকম লিচুর মতো দেখতে লাগে। আর এটা হলো সুশির দোকান, জাপানিজ সুশি। খাবো না, খুব ঝাল দেয় এরা। থাইল্যান্ডে ক্রাবিতে খেয়েছিলাম, আমাকে ঝালে কাঁদিয়ে দিয়েছিল একেবারে। আর এখানে এখানকার স্থানীয় মিষ্টি দেখে সুস্বাদু মনে হচ্ছে। Hello, this sweet? I am making video. Is it sweet? Oh, Japanese. Hmm, Japanese মিষ্টি হয়তো ট্রাই করা যেতে পারে, তবে এটা জাপান তো নয়। দশ হাজার, পনেরো হাজার, বিভিন্ন দামের রয়েছে। এটাকে বলে মোজি না কি জানি বলে। আসুন দেখি এখানে কি তৈরি হচ্ছে। ও, পেপসি কোলা এসব ঠান্ডা করা হচ্ছে এখানে। আর এখানে রয়েছে পোকামাকড়, বিভিন্ন ধরনের পোকামাকড় রেখেছে, কাঁকড়া। এগুলো কি? এগুলো হচ্ছে পোকা বিভিন্ন ধরনের।
ถ้วยหนึ่งสี่สิบพันคนกันได้หมดทุกอย่าง เอาอย่างเดียว เอาอย่างเดียวเอาตัวใด เอาอย่างเดียวราคาเท่าไหร่ เท่ากันสี่สิบพันเอาเอาแต่ตั๊กแตนมา
পোকা বিক্রি হচ্ছিল, থাইল্যান্ডেও বিক্রি হয় পোকামাকড়, খায়, ভাজা ভেজে খায়। আর এখানে বেগুনের ভর্তা বিক্রি হচ্ছে সম্ভবত। বেগুন দেখুন, বেগুনের ভর্তা, দাম অনেক, সত্তর হাজার। আরও অনেক কিছু রয়েছে, এক এক করে সব দেখাতে হলে রাত শেষ হয়ে যাবে। এখানে ড্রিঙ্ক রয়েছে, কফি, চা কফি পাওয়া যাবে। আর এগুলো কি জানি না, কী সব বেচে কে জানে, তবে দেখে সুস্বাদু মনে হচ্ছে। এগুলো কি কে জানে কি যে বিক্রি করছে। এখানে ফল সস্তায় পাওয়া যায়, ড্রাগন ফলগুলো কুড়ি হাজারে। খাবো পরে এসে, এখন খিদে নেই। আপনারা ভাবছেন হয়তো শুধু ঘুরে ঘুরে খাবার দেখাই, খাবার খাই আমি কিছুই না, তাই না? না না খাই। আর আপনাদের অনেক খাবারই আগে দেখিয়েছি অনেক ভিডিওতে, এখন একটু কম করে দিয়েছি খাবারের ভিডিও দেখানো। আপনারা যদি বলেন দেখাতে আবার দেখাবো। এই দেখুন আম কেটে রেখেছে, বিভিন্ন ধরনের ফল আছে। তবে একটা খুব ইন্টারেস্টিং কিন্তু খুব দামি, ডোরিয়ান, চারশো পঞ্চাশ। এই দেখুন এগুলো হলো ডোরিয়ান, অনেক দাম, অনেক। প্রায় দাম করতে হলে এই ছোট্ট প্যাকেটটার দামই পড়বে প্রায় দেড় হাজার টাকা। এগুলো প্রায় দেড় হাজার টাকা পড়বে, হাজার থেকে দেড় হাজার টাকা পড়েই যায় ভারতীয় টাকায়। আর এগুলো তো অনেক দাম, বড় বড় সাইজ, অনেক বড় সাইজ।
আর এখানে হলো সি ফুড, এগুলো আমি বুঝি না কি বিক্রি করে, কিভাবে খায় এগুলো। লবস্টার, প্রত্যেকটা লবস্টারে অনেক দাম, পাঁচশো, ফাইভ হান্ড্রেড থাউজেন্ড, মানে অনেক দাম। দু হাজার টাকা একটা খেতে হলে, একটা লবস্টার খেতে হলে দু হাজার টাকা পড়বে ভারতীয় টাকায়। এত টাকা দিয়ে খেতে পারবো না, অত বড় লোক নই আমি, গরিব। যবে বড় লোক হবো তবে খাবো। এই ছিল রাতের বাজার, আশা করি আপনাদের ভালো লাগলো, জানাবেন। ধন্যবাদ।